Hello friend, welcome back to our channel C M vlog channel তোমাদের সকলকে স্বাগত। তো দেখতে থাকো, আজকে আমি বাজার করে এনেছে, তাই তোমাদেরকে দেখানোর জন্য আজকে ব্লগটা আমার অন্য কিছু না, খালি এটাই। তো দেখো আজকে কত কিছু বাজার করে নিয়েছি, সেইগুলো তোমাদের দেখানোর জন্যে বসলাম। তো দেখো ছড়িয়ে ছিটিয়ে নিয়েছি, এগুলো সব বের করলাম আর কি, সেই জন্যেই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো কত কিছু এনেছি। তো এই কলাগুলো আনিনি, আনতে গিয়ে মানে একটু ঘষা লেগে এরকম হয়ে গেছে। তো দেখো কলা নিয়েছি। তারপরে এই যে এটা হলো চায়ের প্যাকেট, আর এটা হলো এই যে দেখো, দেখে বুঝতে পারছো। আর এই যে এক পাতা শ্যাম্পুর প্যাকেট নিয়েছি। আর এই দেখো এটা, এটা হলো কি বলো তো, এটা হলো তাল শাঁস, তো এটা আমি খাবো সেই জন্য নিয়েছি। আর এই যে দেখো এখানে একটি ফল কিনেছি, এখানে কলা আছে, লিচু আছে, আপেল আছে, শসা আছে, আঙুর আছে, অনেক কিছু আছে। তো এইটা অ্যাকচুয়ালি ফলটা কিনেছি।
আর এটা দেখাবি হরলিক্সটা।
তো দেখো আজকে কত কিছু বাজার করে এনেছি সেটাই তোমাদেরকে দেখালাম। তো এই জায়গায় একটা হরলিক্স নিয়ে এসেছি। আর
সে তুলেছে সেটা।
এই যে দেখো একটা পাউরুটি কিনে এনেছি, তো এটা আমি এখন চা দিয়ে খাবো বলে নিয়ে এসেছি, ঠিক আছে। তাহলে এতগুলো সব বাজার করেছি। তো এইখানে কত কত টাকার বাজার আছে আমার দেখে কিছু মনে হচ্ছে না। তো এই বাজারগুলো হলো অনেক টাকার বাজার, এটা এখানে আছে তিনশো ছশো টাকার বাজার আছে, ঠিক আছে। তো এখানে দেখো ছশো টাকার বাজার আছে, কি আছে কিছুই নেই, দেখেছো। তো তোমাদেরকে দেখালাম, আমি নিয়ে এসেছি সেই জন্য তোমাদেরকে একটু দেখালাম। এগুলো সব আমি নিয়ে এসেছি, আমি একটু বাজারে গিয়েছিলাম সেই জন্য আমি এগুলো নিয়ে আসলাম। আমার যে যা যা পছন্দ হলো সেগুলো নিয়ে আসলাম। এই যে দেখো এটা এনেছি, কি দেখো দেখে বুঝতে পারছো, এটা হলো কর্নফ্লেক্স, ঠিক আছে। তো এটা খাবো, এখন খাবো না, পরে খাবো, খাওয়ার সময় তোমাদেরকেও দেখাবো, ঠিক আছে। তো দেখো আজকের কতগুলো বাজার করেছি এইটুকু দেখালাম তোমাদের। সঙ্গে থাকলে পুরো ভিডিওটা দেখলে কেমন লাগলো আমাকে কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক করো, ঠিক আছে। তো আজকের মতো এতটুকুই।